এবার আমাদের বিদায় নেওয়ার পালা। বিদায় নেওয়ার পূর্বে জানিয়ে রাখতে চাই, দেখা হবে আবারও আপনাদের সাথে আগামী সপ্তাহে ঠিক একই সময় একই চ্যানেলে, এবং আমরা আশা করব আপনারা আমাদের পুরো প্রোগ্রামটি দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, তাই না?
ঠিক তাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবেশকে ভালোবাসবেন।
এবং আমাদের সাথে পুরো পর্ব জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এক্সেলেন্ট, খুব সুন্দর হয়েছে।
চল, তারপর আজ কেমন লাগলো শুটিং এসে?
অসাধারণ, এক কথায় বলে বোঝাতে পারবো না। আপনি গ্রেট, প্লাস আমার স্বপ্নকেও সত্যি করে দিলেন।
আমি আসলে খুব সাধারণ একজন মানুষ,
নিজের গুণ তো আর নিজে করা যায় না, করে অন্যজন। আপনি অনেক ভালো একজন মানুষ, কিন্তু
কিন্তু কিন্তু কি?
আজ না, অন্যদিন বলবো। আচ্ছা, আপনি হাত দেখতে পারেন?
পারি।
আমার হাতটা একটু দেখে দেন তো। কি হলো, কিছু বলছেন না যে, শুধু দেখেই যাচ্ছেন?
আমি দেখছি, কিন্তু
কিন্তু কি?
না, আজ বলবো না, অন্য কোনো একদিন।
প্লিজ বলেন।
ওই যে দেখো কতগুলো পাখি একসাথে কি সুন্দর উড়ে বেড়াচ্ছে।
আমরা যদি পাখি হয়ে উড়ে যেতে পারতাম।
কই, আমরা তো উড়ছি।
কোথায়, কিভাবে?
এই যে এখানে কি সুন্দর নদীর উপর নৌকাতে বসে আমরা ভেসে বেড়াচ্ছি। এটা তো এক ধরনের ওড়াই।
পাখা ছাড়া ওড়া যায় নাকি?
পাখা তো থাকতে হয় মনের অন্তরে, আর মনের পাখায় আমরা উড়ে যেতে পারি দূর দূরান্তে।
আপনি সাহিত্য পড়লেন না কেন?
কেন? সাহিত্য পড়লে কি হতো?
পড়লে লিখতেন অনেক পাঠক নন্দিত লেখা, যা পড়ে আমাদের মন ভরে যেত।
আসলে কি জানো, ভেতরে ভেতরে আমরা সবাই লেখক, সবাই প্রেমিক, আমরা ভালোবাসার কাঙাল, শুধু মুখ ফুটে বলতে পারি না।
ভালোবাসার কাঙাল মানে? বুঝলাম না।
এই ধরো তুমি এখনো আমাকে তোমার বন্ধু করতে পারলে না, এখনো আপনি আপনি করে আমাকে দূরে ঠেলে দিচ্ছ।
বুঝতে পেরেছি।
না, তুমি কিছুই বুঝতে পারোনি। জলের ঢেউয়ের মতো তোমাকে নিয়ে আমার মনের ভেতর তোলপাড় হচ্ছে, স্রোতের মতো নীরবে আমার মন পড়ছে।
চলুন আজ ফিরে যাওয়া যাক।
তোমার হাত দুটো কি আজ আমি একটুখানি স্পর্শ করতে পারি?
না, আজ না, অন্য একদিন।
অন্য কোথায়? অন্য কোনখানে?
পাখি, তুই তো সবটাই জানিস দোস্ত।
আচ্ছা, চন্দ্র ভাইয়া তোকে নিয়ে ঠিক কতটা এগিয়েছেন?
অনেক।
তুই ওনাকে কি বলেছিস?
বলেছি, কিন্তু আরেকদিন সবটা খুলে বলবো।
সবটা বলা কি ঠিক হবে?
সবটাই বলা উচিত। উনি একজন অভিজ্ঞ মানুষ, তাছাড়া আমি যদি সবটা না বলি উনি তো আমাকে নিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন না।
আজাদের সাথে যে তোর বিয়ে হয়েছিল সেটাও বলবি?
হ্যাঁ,
আচ্ছা বলতো নদী, তুই কি চন্দ্র ভাইয়াকে অনেক পছন্দ করিস?
তাকে আমার অনেক পছন্দ। বয়সের ব্যবধান, সামাজিক অবস্থান, পড়াশোনা, মিডিয়ার পারফরমেন্স, চেহারা, আচার আচরণ, সবকিছুতেই আমি অনেক মুগ্ধ। কিন্তু
কিন্তু কি?
আজাদের সঙ্গে আমার অনাকাঙ্ক্ষিত বিয়ে, ছাড়াছাড়ি এবং
এবং
দুরন্তের সঙ্গে দুরন্তপনা, এসব লুকিয়ে এরকম একটা ভালো মানুষের কাছে আমি কিভাবে ধরা দেই বলতো?
কিন্তু তোর কথা শুনে তো মনে হচ্ছে চন্দ্র ভাইয়া তোর কাছে একজন স্বপ্নের পুরুষ।
স্বপ্নের না হলেও মনের মতো।
তাহলে তাকে সব খুলে বল।
সেটাই চাচ্ছি।
কিন্তু তোর সবটা জানার পরেও উনি যদি তোকে চান তখন?
বুঝতে পারছি না।
তুই আগে কথা বল।
জানিস, চন্দ্রভাইয়া কিন্তু অনেক সুন্দর আবৃত্তি করতে পারেন।
তুইও তো ভালো গান জানিস।
সাহিত্যের ছাত্র না হয়েও কিন্তু সাহিত্য নিয়ে তার অনেক আগ্রহ।
বুঝেছি বাবা, চালাও হাওয়ার তালে মনের ঘোড়া।
আমার না একটা গানের কথা মনে পড়লো, গাইবো?
গা না, তাছাড়া তুই যে গান শিখছিস তারও একটা প্রমাণ হয়ে যাক।
দূরে কোথায়, দূরে দূরে, আমার মন বেড়ায় গো ঘুরে ঘুরে, দূরে কোথায়, দূরে দূরে।
জানো, বলো, তোমার টেলিভিশন অনুষ্ঠান কেমন চলছে?
জি স্যার, ভালো চলছে।
ভালো তো হবেই, ভালো জায়গায় গেছো। এখন আমাকে বলো, গান এবং উপস্থাপনার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পেলে কি?
জি স্যার, পেয়েছি।
তাহলে বলো, তোমার কাছে কোনটা বেশি ভালো লাগে, গান নাকি উপস্থাপনা?
দুইটাই ভালো লাগছে স্যার।
তাহলে এটা বলো, ভবিষ্যতে প্রফেশন হিসেবে কোনটা নিতে চাও?
এটা তো এখনই বলতে পারছি না স্যার।
তা অবশ্য ঠিক। আচ্ছা, চন্দ্রকে কেমন দেখছো?
উনি আসলে খুব ভালো একজন মানুষ, আর ভাই আমাকে অনেক সহযোগিতা করেন।
রাইট, চন্দ্র অত্যন্ত ভালো একটা ছেলে, ওর ভবিষ্যৎ একদম উজ্জ্বল। আমি আমার জীবনে এত সৎ, এত নিষ্ঠাবান একটা ছেলে কখনোই দেখি নাই।
জি স্যার।
তুমি আমার একটা কথাই রেখো, সাধনাটা ছেড়ো না। জীবনে যে কাজটাই করবে সাধনা হিসেবে নেবে।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি অবশ্যই, হ্যাঁ তারিখ তো অবশ্যই ঠিক থাকবে, সময়ও ঠিক থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ তুমি দেখো। Okay, thank you, thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, বসো। চন্দ্র ইয়াজদানি, কি খবর, কেমন আছো?
জি ভাইয়া, এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তুমি নিশ্চয়ই জানো আমাদের শুটিংয়ের তারিখ।
জি আমি জানি।
কোথায় যাচ্ছ এবার?
আপনি কোথায় যেতে চান?
তুমি একটা দেখে শুনে বেছে নাও, আমার কোনো আপত্তি থাকবে না।
ঠিক আছে ভাইয়া, আমি তাহলে দেখে নিচ্ছি।
চন্দ্র, নদীর সাথে দেখা সাক্ষাৎ হয় তো?
নদীর সাথে? না ভাইয়া, হয় না।
শোনো, ওর সাথে যোগাযোগ রেখো, ও কিন্তু পারফর্মার হিসেবে ভবিষ্যতে খুবই ভালো করবে। এছাড়াও মেয়ে হিসেবে কিন্তু মন্দ না, দেখতে ভারী স্মার্ট। ভাব বিনিময় কিছু হলো?
না ভাইয়া, এমন কিছু হয়নি।
দেখো চন্দ্র, ভুল করো না, পছন্দ হলে এগিয়ে যাও, আমার কাছ থেকে সহযোগিতা পাবে।
ঠিক আছে ভাইয়া।
চা খাবে?
না ভাইয়া, চা খাবো না, আজ তাহলে উঠি।
ঠিক আছে, যাও, গো অ্যাহেড। শুভকামনা রইল।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জি।
হ্যালো, কালকের অনুষ্ঠানের এডিটিং ঠিক আছে? যথাসময়ে যাবে তো? ওকে ওকে।